সালাম আলাইকুম আল্লাহিক আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হলো আসলে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসলে আমাদের আলেমদের ভিতরে শরীয়তের মেজাজ শরীয়তের বুঝ এবং ইসলামের বিধান যেখানে যখন যেটা যেখানে থাকা দরকার সেটা রাখার বিষয় আসলে এলাট হওয়া দরকার বর্তমান প্রেক্ষাপটে আসলে জানাবে বিচার সমকামিতা সহ বিধবাদের ছয় লাভ ডিমদের ছয় লাভ সমকামিতার ছয় লাভ এরপর যাইয়া প্রতিতালয় ছয়লাভ এই মুহূর্তে নারীদের ইজ্জত সতীর্থ রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশ কেন্দ্রিক অনেকে বলে যে একাধিক বিয়েটা আসলে শরীয়তে জায়েজ রাখছে কেউ বলে এটা দরকার হলে করবে কেউ বলে এত এত শক্ত বা এত এত শক্ত কিন্তু শক্ত গুলো কি কি এটা বিস্তারিত আলোচনাও করে না একাধিক বিয়েটাকে আমাদের সমাজে এই পরিমাণ খারাপ করে রাখছে একটা লুচ্ছা বদমাস কেউ মানুষ খারাপ মনে করে না জানে না এবং যদি কেউ একাধিক বিয়ে করে আল্লাহর বিধান রসুলের তরিকা অনুযায়ী সে চলতেছে চালাইতেছে তাকে মানুষ সাধারণ মানুষ ভালো চোখে দেখে না আবার আমাদের বাংলাদেশে যদি কোনো আলেম অথবা কেউ পরিচিত অথবা আমাদের জানাশোনার ভিতরে আশেপাশে কেউ যদি বিয়ে করে এবং তার কোনো হকের ব্যাপারে না হক হয় অথবা প্রথম বইয়ের প্রতি ঝুঁকে যায় দ্বিতীয় বইয়ের প্রতি খেয়াল না রাখে অথবা যেটাই হোক একটু বিপরীত হইলেই মানুষ একাধিক বিয়েটাকে দোষ দেয় আসলে কি একাধিক বিয়ে ইসলামের বিধান নয় এবং একাধিক বিয়ে কি কি আমার পর্যন্ত থাকবে না একাধিক বিয়ে নিয়ে মানে ইসলামের কনসেপ্টটা কি আসলে এটা জানা খুব দরকারি বিষয় আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ক্ষেত্রে ইসলামের বিধান হল আল্লাহ তালা সুরাতুল নিসার তিন নম্বর আয়াতে বিবাহের যে বিধান দিয়েছে সেই বিধানটা তালা শুরুই করেছেন তোমরা বিবাহ করো দুইটা তিনটা চারটা অক্ষম হলে তো এই আয়াতের আলোকে সমাজদার মহাশ্রেণী গ্রাম অনেক তাফসির করেছে এর মধ্যে একটা কথা হলো যে মানুষের একাধিক বিবাহের প্রয়োজন এটা রব বুঝতেছেন রব জানতেছেন আর এখানে রব রথ নিজেই একাধিক বিবাহের বিধান দিয়েছে শুধু তাই নয় মানে তিনি এক সংখ্যাকে ছেড়ে দ্বিতীয় সংখ্যা থেকে আলোচনা করেছেন যে দ্বিতীয় এটা কিন্তু আমাদেরকে একাধিক বিবাহের গুরুত্ব বোঝানোর জন্য যে আমরা আলেম হই বা গাইরে আলেম হই যেই হোক একাধিক বিবাহের প্রয়োজন সত্যিকার অর্থে যদি আমরা বুকে হাত দিয়ে বলি যে আমার প্রয়োজন আছে কিনা তাহলে থেকে বলবে যে একাধিক বিবাহের প্রয়োজন আছে তালা প্রতিটি মানুষকে ওইরকম চাহিদা ওই রকম যৌবন দিয়েই সৃষ্টি করেছে এখানে হজরত আল্লাহ তালাহ একটা কথা বলেছেন যে কেউ যদি কোনো নারীকে দেখার পরে বলে যে আমার মনের ভিতরে কোন স্পৃহা কোন আগ্রহ তৈরি হয় না সে হয়তো মিথ্যা বলেছে নয়তো তিনি একটা বিস্তৃ কথা বলেছেন সেটা হলো সে ধ্বজভঙ্গা মানে অপর অক্ষ তার মানে কি মতো এত বৃহৎ স্বাভাবিক আল্লাহ রাসুল যার সানে বলতেছেন যে আমার পরে কেউ যদি নবী হতো অমর হতো এমন ব্যক্তি এই কথা বলতেছেন যে তার মানে কি একাধিক নারীর প্রতি আমাদের অবশ্যই আগ্রহ আছে আর শরীয়ত সর্বোচ্চ চার বিবাহের বিধান কেন দিল এই ব্যাখ্যাটা অনেক সময় অনেক জায়গায় আমি এইভাবে করি যে মানুষ চার রকমের বাহিরে নেই পাঁচ নম্বর কোনো মানুষ নাই এটা হলো এইভাবে কালো সুন্দর অথবা চিকন মোটা চারটা হয়ে গেল এর বাহিরে তো আর কোনো প্রকার থাকতেই পারে না প্রকার নাই আর মানুষের মানে কথাটা ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য আমি উদাহরণ গুলি টানছি তারও স্ত্রী যদি মোটা হয় সে মনে করে চিকনটার মধ্যে কত স্বাদ না দেয় এই যে কত স্বাদ না জানি এটাতে মনে মনে ভাবলো রাসুল বলতেছেন এটা মনের জিনা কেন ভাই আমি মনের জিনাটা কেন করব ইসলাম তো আমাকে ওই চিকুনটার স্বাদ গ্রহণ করারও অনুমতি দিয়েছে আমি যদি নিয়ে নেই তো চিকুনটাও আমার হয়ে গেল মোটাটাও আমার হয়ে গেল আর কালো আর সুন্দরের যে বিষয়টা যাদের স্ত্রী কালো হয় তারা অনেকে ভাবতে পারে যে সুন্দরের প্রতি কি না আছে বা কারোটা কালো হলে বা কারুটা সুন্দর হলে কালোটার প্রতি কি আকর্ষণ না জানিয়ে আছে এরকম একটা বিষয় থেকেই যায় এই কারণে আল্লাহ বহুবিধ কারণে চার বিবাহের বিধান ইসলামে দিয়েছে আর এটা কিন্তু স্বয়ং রব কর্তৃক বিধান সুতরাং একাধিক বিবাহ নিয়ে ঘৃণা করার উচ্চত্বাতচিল্ল করা তো কোনো সুযোগই নাই এখানে ঈমানের উপরে কি खतरा অবশ্যই এই যেহেতু এটা সরাসরি রবের বিধান এই ক্ষেত্রে কেউ যদি একাধিক বিবাহকে ঘৃণা করে বা যারা একাধিক বিবাহকে উচ্চত্বাতচিল্ল করে তাদের ইমান চলে যাবার 99 ভাগ সম্ভাবনা কারণ এটা রবপরতিক বিধান হ্যাঁ আমি পারছি না সেটা আমার ব্যর্থতা আমার দরকার নাই সেটা আমার ব্যক্তিগত জি আমার ব্যক্তিগত সমস্যা হয়তো আমি কাপুরুষ নয়তো আমি মিথ্যা বলতেছি কিন্তু দরকার ইসলাম বলে যে অবশ্যই দরকার আছে আমি যদি শারীরিক এবং মালিভাবে সক্ষম হই তাহলে একাধিক বিবাহ করা আমার একান্ত জরুরি কিছুদিন আগে বাংলাদেশের যে জরিপ হয়েছিল যে পুরুষ থেকে নারী প্রায় দশ ভাগ তো প্রতিটি যদি একটা করে বিবাহ করে বাকি নারীগুলি কোথায় যাবে আপনার কথায় আমার আসতে হয় ওই যে সাথে টাইম পাস করা রাত্রিবেলা এছাড়া তো উপায় নাই সুযোগ নাই কারণ এই পতিতালয় গুলি আমাদের ফতুয়া দ্বারাই চালু হচ্ছে আমাদের ফতুয়ার কারণে পতিতালয়গুলি চালু হচ্ছে আজকে যদি আমরা ফতুয়ার কারণে বলতে আমাদের ফতুয়ার কারণে বলতে এই যে আমরা একাধিক বিবাহকে ঘৃণা করি এটাকে খারাপ চোখে দেখতেছি এ যারা শারীরিক ভাবে সক্ষম এবং সম্পদের জি আর্থিক ভাবে সক্ষম তারাও বিবাহ করছে না কেন করছে না যে মানুষ আমাকে বিবাহ করলে খারাপ বল তো সেই বলে বিবাহ করলে যেহেতু খারাপ বলে আমি পতিতলেই চলে যাই কেউ জানবে না তবা জি আল্লাহ মাফ করে দিবে তো এই কারণে পতিতালয়ের এবং জিনাহের পথরা আমরাই খুলে দিচ্ছি আল্লাহ তালা এই বিষয়ে আমাদের এ সমাজদার যারা আছেন আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুজার এবং আমল করার তো অভিজ্ঞান একাধিক বিয়ে যারা করে তাদের ব্যাপারে আমাদের কি মন মানসিকতা হওয়া উচিত একাধিক বিবাহ যারা করে তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখানো উচিত ভাই এটা ইসলামের একটা বিধান তুমি পালন করতে পেরেছো কারণে তোমাকে সাধুবাদ তোমাকে মোবারকবাদ আমি পালন করতে পারি নাই এটা আমার ব্যর্থতা কিন্তু আমাদের অবস্থা দেখা গেছে যে কেউ যদি পতিতালয়ে যায় ওই মানুষটা কেউ ওই পরিমাণ ঘৃণা করা হয় না এটা আপনার সমাজ আমার সমাজ সকল সমাজ একই আলেম সমাজ আলেম হ্যাঁ আলেম সমাজ জালেম সমাজ সকল সমাজে একই অবস্থা যে একটা মানুষ রাত্রিবেলায় কোনো মেয়ে নিয়ে রাত্রি যাপন করলে মানুষ তাহাকে যেই পরিমাণ খারাপ না বলে এর থেকে বেশি পরিমাণ খারাপ বলে একাধিক বিবাহকে একাধিক একাধিক বিবাহ বিবাহ করার কারণে এগুলি আলোচনা করা আমার মুখ্য উদ্দেশ্য না আমার মুখ্য উদ্দেশ্য হলো একাধিক বিবাহ রাসূল সাল আলিম আসালাম করেছেন সমস্ত নবী রাসুল করেছেন এখানে আরেকটা তারপরে একজন সাহাবিও দেখাইতে পারবেন না যিনি একাধিক বিবাহ করেন নাই এমন একজন সাহাবিও পাইবেন না বুজুর্গানের দিনদের মধ্যে আসেন যে আমাদের বুজুর্গানি দিন যারা আছেন ইমাম আবু হানিফা চার মাজাবের ইমাম সহ আব্দুল কাদের জিলানি ইমাম গজালি বড় বড় বিখ্যাত জগৎ বিখ্যাত বুজুরগানি দিন যারা আছেন সবাই একাধিক বিবাহ করেছে সুতরাং আমরা যে আকাবির আকাবির করি এই ক্ষেত্রে আকাবিরের সন্ন্যত আমি মনে করি যেটা

মানে চাইরের অধিক অনেকের তো রাসুল সাল্লাম বললেন যে চারটা পর্যন্ত রেখে তোমরা বাকিগুলিকে তালাক দিয়ে দেবে প্রথম স্ত্রী থাকা অবস্থায় যদি দ্বিতীয় বিবাহ না যায় ছোট রাসুল কিন্তু এই কথাটা বলতেন যে যাদের প্রথম স্ত্রী জীবিত আছে বাকি সবগুলি স্ত্রী তালাক দিয়ে দেবো এরকম জাল কোনো বর্ণনাও কেউ আমাকে দেখাইতে পারবে মানে জাল যে নিচ থেকে বানায়াও এমন কোনো বর্ণনা আমাকে দেখাইতে পারবে না তারপরে বিবাহের বিধান যখন নাজিল হয়েছে অনেক সাহাবি একাধিক বিবাহ করেছে রাসুম আমাদের আম্মাজান খাদিজা রাজি আল্লাহ তালানহা জীবিত থাকতে অপর কাউকে গ্রহণ করেন নাই এটা ওনার ব্যক্তিগত ইচ্ছা বা কেন করেন নাই ওই বিষয়ে তিনি কোথাও সুস্পষ্ট বলেন নাই বা এই বিষয়ে শরিয়ত নিশ্চুপ তার মানে এই নয় যে এটাকে কেন্দ্র করে আমি একাধিক বিবাহ করতে পারবো না এটা শরীয়তের কোনো দলিলই না বা দলিলের মধ্যে এটা পরেই না আরেকটা বিষয় হলো অনেকে বলে যে কেউ যদি বোর মন সন্তুষ্ট করতে গিয়ে আরেকটা বিয়ে না করে এটা নেই হবে মোস্তাহাব এরকম একটা কথা বলে মানে প্রথম বউ যদি প্রথম বউকে সন্তুষ্ট করার জন্য মন খারাপ না করার জন্য যদি যদি কোনো পুরুষ আরেকটা বিয়ে না করে তাহলে এটা তার জন্য হবে কথাটা কতটুকু এমন কোনো হাদিস যদি কেউ দেখাইতে পারে তাইলে কথা যথার্থ আর যদি কোনো বুজুর্গ ব্যক্তির বা কোনো আঁকা কথা হয় তাহলে এটা শরীয়তের ভ্যালু নেই এটা গ্রহণযোগ্য না কারণ এটা তো একটা আমল বিবাহ তো একটা আমল যদি এই যুক্তিটা এখানে এরা নিয়ে আসে তাহলে রসুরুল্লাহাম কি এই শুন এই মুস্তাহাব বুঝতেন না এই কারণেই তো প্রথমে তো আমি এই কথাটা বাদ দিলাম যে এটা যদি কোনো হাদিস হয় তাহলে এটা ঠিক আছে আর যদি হাদিস না হয় তাহলে এটা আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য না কারণ আমল করতে হবে একমাত্র রাসুল আল্লাহ তালার হুকুম রাসুল সাল্লা সাল্লামের আমল সাহাবাই কিরামদের আমল আবার অনেকে বলতে চাই যে কোনো প্রয়োজন স্যার একাধিক বিয়ে করার দরকার তার কোনো প্রয়োজন নাই সে মানে কোনো জরুরত নাই যার কোনো প্রয়োজন নাই তার এক বিয়া করারও দরকার নেই জরুরি কথা আবার বৌদের কথা হলো যে আমি তো আছি আমি তো সব প্রয়োজন পূরণ করতেছি তার বিয়ে করতে হবে কেন এই ক্ষেত্রে মানে অনেক জবাব অনেক জবাব একটা জবাব হলো যেমন এক স্ত্রী থাকলে যেই সমস্যাগুলি হয় আপনি দেখেন যে কারু সংসারে যদি পাঁচ জন ছেলে মেয়ে থাকে আমার স্ত্রী অসুস্থ তাদের রান্না বান্না স্বামীর খেদমত থেকে সবকিছু বঞ্চিত সবাই বঞ্চিত কারণ সংসারের বাচ্চাদের মা অসুস্থ আর স্ত্রী যদি দুইজন থাকতো একজন অসুস্থ আরেকজন রান্না বান্না করতো বা সন্তানের খেদমত করতো স্বামীর খ্যাতমত করতো আসলে এই বিষয়গুলি যখন আমরা বিস্তারিত আলোচনায় নিয়ে আসবো বা বিষয়গুলি নিয়ে যখন আমরা ভাববো তখনই আমরা বুঝতে পারবো যে একাধিক বিবাহের কল্যাণ কি আর এক বিবাহের ক্ষতি কি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অনেক ওলামাইকার আমি এটা বলতে চান যে একাধিক বিয়ে তো প্রচার করার কি আছে এটা নিয়ে মার্কেটিং করার কি আছে এটা নিয়ে আলোচনা করার কি আছে মানে এটা কি এটা নিয়ে কি আসলে আলোচনা হওয়ার বিষয় এটা অবশ্যই আলোচনা হওয়ার বিষয় শরীয়তের প্রতিটি বিষয় নিয়ে আমরা যেমন চুলছে বিশ্লেষণ করি আলোচনা করি এইখানেও তো এইখানে অন্য অন্য বিধান থেকে বেশি আলোচনা করার বিষয় কারণ এইখানে আছে কোন ব্যক্তি দুই বিবাহ করবে আল্লাহ যে যে বললেন তুমি বিবাহ ব্যক্তি দুইটা বিবাহ করবে এটা জাতিকে জানানো আলিম সমাজের দায়িত্ব কোন ব্যক্তি তিনটা বিবাহ করবে আলিম সমাজ দায়িত্ব পালন না করে একাধিক বিয়ে যেন করতে না পারে এইভাবে পদঘাট বন্ধ করে দিয়া জানাকে সহজ করে দিচ্ছে অনেক আলিম সমাজের কথা এরকম না এটা সমাজদার এবং আহলে সুন্নত জামাতের আকিদা কেন্দ্রিক কোনো আলিমের এরকম মনোভাব থাকা উচিত নয় অনেকে এটাকে নেগেটিভ নিয়ে আসতেছে এই করতেছে শান্তি নাই বদদোয়া এই সে আরো অনেক কথা বলে কিন্তু একাধিক আরেকটা কথা আসি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোরআনে বলেছেন যে নিশ্চয় নামাজ মানুষকে সকল ফায়েসা কাজ থেকে দূরে রাখবে একুশ পাড়ার শুরুতেই আয়ত্রা এসেছে এখন যদি যারা মত পান করে বা সৎ ঘোষের সাথে জড়িত অবৈধ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা যদি বলে যে নামাজ তো আমাকে অসৎ কাছ থেকে না এই নামাজ পড়বো না এই নামাজ নিয়ে কোনো আলোচনার দরকার এই বিষয়টা কি কোনো জ্ঞানী লোকের কথা হতে পারে আমরা বিষয়টা কেন টেনে আনবো এটা বিধান তুমি নামাজ পড়ো নামাজ নামাজ আমাকে থেকে পড়তে হবে না নামাজ পড়তে হবে এক বিবাহের মধ্যে যেমন ক্ষতি আছে একাধিক বিবাহের মধ্যে তেমন ক্ষতি থাকতেই পারে তো সুতরাং এই কারণে একাধিক বিবাহের বিরোধিতা করা একাধিক বিবাহের বিধানকে তুচ্ছতাচ্ছিল্য করা এটা তো আমি তো মনে করি যে এটা ইমান তুলে যাওয়ার কারণ কারণ রব যেখানে একাধিক বিবাহের বিধান দিয়েছেন আর যদি সমাজ এই ভূমিকা পালন করে যে একাধিক বিবাহে বন্ধ হোক তাহলে আমি বলবো সুরাতন নিসার তিন নম্বর আয়াতরাই কেটে দেওয়া হোক কারণ এই আয়াতের মধ্যেই সমস্যা এই আয়াতের মধ্যেই একাধিক বিবাহের আলোচনা আছে অনেকে এখানে বলতে চাই যে এটা আমাদের দ্বারা সম্ভব হবে না আমাদের ইমান দুর্বল আমাদের কর্ম দুর্বল এই দুর্বল ওই দুর্বল এটা আচ্ছা আমার একটা কথা জবাব দিন তো আপনি যে এক বিবাহ নিয়ে যারা আছে তাদের সংসারে কি জামেলা নাই অবশ্যই আছে আরো বেশি আছে তাহলে আমি তো বলবো কোনো বিবাহেরই দরকার নেই জামেলা যেহেতু হয় জি জামেলা যেহেতু হয় ইনসাফ যেহেতু করতে পারে দ্বিতীয় বিবাহে যেহেতু জামেলা হয় প্রথম বিবাহ যদি জামেলা হয় তাহলে বিবাহেরই কোনো দরকার নেই ইসলাম তো যুক্তি দ্বারা চলবে না ইসলাম চলবে ইসলামের আলোকে ইসলামের যুক্তি দ্বারা ইসলাম চলবে আমাদের যুক্তি দ্বারা ইসলাম চলবে না সমস্যা তো হলো আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে ইসলামকে চালাইতে যাই ইসলামের দৃষ্টিকোণ থেকে ইসলামকে চালাইতে জি আমরা চলতে চাই না ইসলামকে চালাইতে আমরা রাজি না আচ্ছা একাধিক বিয়ে করলে ইনসাফ করতে হবে ইনসাফ করতে হবে ইনসাফ আচ্ছা ইনসাফ করতে হবে কোন কোন ইস্যুতে কোন কোন বিষয়ে আজ পর্যন্ত আমরা আইডেন্টিফাই করে দিতে পারতেছি বা একাধিক বিয়ের প্রয়োজনীয়তা কেন ইসলাম দিল করতে চাইলে কি কি লজিকে করতে হবে কি কি কারণে করতে এই বিষয়গুলোকে কি আলোচনা আসতেছে আমরা অনেকে একাধিক বিয়ের ব্যাপারে যত রুক্ষ যত কঠিন যত কলম আমাদের শানিত কিন্তু জেনা অপকর্ম পতিতাবৃত্তি এর সমকামিতা পরকিয়া এরপরে লিভ টুগেদার এগুলো নিয়ে কিন্তু আমাদের কলমে এত সানিত হচ্ছে না এত কথা হচ্ছে না এগুলো নিয়ে এত বলা হচ্ছে না একাধিক বিনিয়ে দেখা যাচ্ছে যে আমাদের নেগেটিভ নেগেটিভ সাইডকে বেশি এসতেছে এইটার পজিটিভ সাইড কি সমাজে বিস্তারিত আলোচনা হওয়া উচিত না যে অবশ্যই হওয়া উচিত তো এই ভূমিকা তো তারা পালন করবে যারা একাধিক বিবাহকে মানে কঠিন মনে করতেছে বা এখানে বারবার ইনসাফ টানাটানি করতেছে আসলে ইনসাফ শুধু বিবাহের ক্ষেত্রে না সকল ক্ষেত্রেই দুনিয়ার সকল কাজের বিষয়ে ইসলাম ইনসাফের বিধান দিয়েছে এটা আমরা ইনসাফটাকে শুধু বিবাহ কেন্দ্রিক বানায় নিয়েছি আর সকল কেন্দ্রিক আমরা ইনসাফ খুঁজি না বা ইনসাফ এই ক্ষেত্রে কি আছে যেমন মানে ইনসাফটাও নির্যাতিত যেমন আমি প্রতিষ্ঠান চালাচ্ছি আমার অধীনস্থ দর্জন শিক্ষক আছে আমি তাদের প্রতি কতটুকু ইনসাফ পালন করলাম তো তাই বলে কি আমি আমার প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছি প্রতিষ্ঠান চালাচ্ছি না ইনসাব শুধু আমরা দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে খুঁজি আর কোন ক্ষেত্রে আমরা ইনসাফ খুঁজতেছি না এটা আসলে আমাদের জন্য একটা লজ্জাকর বিষয় আসলে একাধিক বিয়ের বিষয়গুলো নিয়ে আসলে আমাদের সমাজে আলোচনা হওয়া দরকার বলা দরকার করা দরকার বিষয়গুলো আসলে আলোচনা আসা দরকার যারা আলোচনা করে তাদেরকে আমরা সম্মানের সাথে দেখা দরকার এবং যদি কোনো অন্যটা ভুল করে থাকেন সেটাও সম্মানের সাথে বুঝিয়ে দেওয়া দরকার আল্লাহ তালা আমাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার দান করেন অনেকগুলো করেন ইনশাল্লাহ আবার আমাদের হবে কোনো একদিন কোন চাই আছেই জন্য দোয়া আছেই আল্লাহ তালা সবাইকে বুঝা মানা বলা করা সহজ করে দেন সালাম আলাইকুম